نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تعالى في كلامه المزيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. فالذين آمنوا به وعزروه ونصروه واتبعوا النور الذي أنزل معه أولئك هم وقال النبي صلى الله عليه وسلم: ثلاث من كن فيه وجد فيهن حلاوة الإيمان: أن يكون الله ورسوله أحب إليه مما سواهما، ومن أحب عبدا لا يحبه إلا لله، ومن يكره أن يعود في الكفر كما يكره أن يقذف في النار. رواه البخاري أو كما قال عليه والصلاة والسلام. হর ঘর যেৱতি পোশাক পৰিধান, নৰকৰ যেৱতি জুই। এ ধৰাৰ যেৱতি আছিল ৰাছুলুল্লাহ, নে কান্দি থাকিব কোন? বিশ্বৰ যেৱতি আছিল ৰাছুলুল্লাহ, নে কান্দি থাকিব কোন? একটা বার সুবহানাল্লাহ কন, একটু জোরে কন। অর্থটা খুব ভালো। হর ঘর যেৱতি পোশাক পরিধান, নৰকৰ যেৱতি জুই। এ ধৰাৰ যেৱতি আছিল ৰাছুলুল্লাহ, নে কান্দি থাকিব কোন? এ বিশ্বৰ যেৱতি আছিল ৰাছুলুল্লাহ, নে কান্দি থাকিব কোন? 12 রবিউল আউয়াল সোমবাৰৰ দিনা ৰাছুলুল্লাহ আমাৰ মাজত নাই। আল্লাহ তালাই কিয় নিলে কাৰি আমালোকৰ মাজৰে পৰাই? আল্লাহ তালাই কিয় নিলে কাৰি এ বিশ্বর মাজৰে পৰাই? হৰ ঘৰ জেৱতি পোশাক পৰিধান, নৰকৰ জেৱতি জুই। এ ধৰাৰ জেৱতি আছিল ৰাসূলুল্লাহ নে কান্দি থাকিব কন? এ বিশ্বৰ জেৱতি আছিল ৰাসূলুল্লাহ নে কান্দি থাকিব কন? ফাতেমা বিবিয়ে কান্দিয়া বলিলে, পিতা আজি আমাৰ মাজত নাই। আল্লাহ তালাই কিয় নিলে তুলি আমাৰ কলিজাৰ পৰাই? আল্লাহ তালাই কিয় নিলে তুলি আমালোকৰ মাজৰে পৰাই? হৰ ঘৰ জেৱতি পোশাক পৰিধান, নৰকৰ জেৱতি জুই। এ ধৰাৰ জেৱতি আছিল ৰাসূলুল্লাহ নে কান্দি থাকিব কন? এ বিশ্বৰ জেৱতি আছিল ৰাসূলুল্লাহ নে কান্দি থাকিব কন? উপস্থিত আজকের এই পবিত্র দিনই আয়োজিত অনুষ্ঠানের মাননীয় সভাপতি সাহেব, বিশিষ্ট ওলামায়ে কেরাম, অত্র অঞ্চল থেকে আসা সম্মানিত মুরব্বিয়ানে এজাম, সম্মুখে বসে থাকা দিনের সৈনিকের মতো যুবক ভাইয়েরা, আজকের জলসায় আসা পর্দার আড়ালে থাকা দিনের দরদিনী মা ও বোনেরা, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি হাজারো হাজারো তারিফ ও প্রশংসা, যে মহান আল্লাহ তাআলা মেহেরবানি করে আজকে আমাদের বিভিন্ন মায়ের সন্তানকে এই দিনই আয়োজিত অনুষ্ঠানে এই সন্ধিক্ষণে বসে থেকে দিনের আলোচনা শোনার তৌফিক দিয়েছেন। আমরা সবাই মিলে একটিবার আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তারিফ করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের তারিফের পরে আমাদের যিনি বিশ্বের নবী সৈয়দুল মুরসালিন রহমাতুল আলামিন খাতামান নবিয়িন সৈয়দনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শত সহস্র দরুদ সালাম, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আমার ভাইরা, আজকের বৈঠকে যে কতটি লোক আমরা বসে আছি, সর্বপ্রথম আমার প্রশ্ন, আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে কতটুকু চিনি? আমাদের যিনি মহান মাবুদ, আমাদের যিনি সৃষ্টিকর্তা, আমাদের যিনি পালনকর্তা, আমাদের যিনি রেজেকদাতা, আমাদের যিনি সবসময় চালানেওয়ালা, আমরা আল্লাহকে কতটুকু চিনি? এখনো পৃথিবীর জামিনের ভিতরে অজস্র লোক রয়েছে যারা আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বকে পৃথিবীর জামিনে স্বীকার করে নিতে চায় না। আমরা যদিও আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বকে স্বীকার করেছি, তবে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানতে আমরা পৃথিবীর ভিতরে চাই না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কত বড় মহান। আমি শুধু কোরআনে কারিম থেকে একটা আয়াত, দুটি আয়াত এবং হাদিস থেকে একটি সারমর্ম দিকে, তাফসীর থেকে সারমর্ম দিকে এসেই আপনাদের কাছে আমি পরিচয় দিতে যাব যে আমাদের যিনি মহান সত্তা তিনি বড় কত বড় মহান। আমার ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে খুব ভালো করে বুঝে নেবেন, একজন নয়, দুইজন নয়, 100 নয়, 200 নয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর জমিনে কোটি কোটি মানুষকে সৃষ্টি করেছেন। আচ্ছা ভাই, খালি জবাব দেন তো, কথাটা সত্য না মিথ্যা? আল্লাহ যে কোটি কোটি মানুষ সৃষ্টি করছে, কথাটা সত্য না মিথ্যা? সত্য। কোটি কোটি মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। খালি আল্লাহর হিকমতটা দেখেন, পাওয়ারটা দেখেন, কুদরতির পাওয়ার। আল্লাহ রাব্বুল আলামিন যে মহাবৈজ্ঞানিক, তিনি যে হাকিম দর্শন, সমস্ত জিনিসের যে তিনি মালিক, এই কথাটা প্রমাণের জন্য কথাটা বলছি। আল্লাহর পাওয়ারটা খালি দেখে নিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর জমিনের ভিতরে কোটি কোটি মানুষকে সৃষ্টি করেছেন। এই কোটি কোটি মানুষের সৃষ্টির মধ্যে ওই মহান আল্লাহ রাব্বুল আলামিন এত বড় একটা হিকমত তিনি খাটিয়ে দিয়ে গেলেন, এমন একটা শক্তির পাওয়ার তিনি প্রমাণ করে গেলেন। আমার ভাইরা, এই কোটি কোটি মানুষের মধ্যে একজন মানুষের মুখের আকৃতির সঙ্গে আর একটা মানুষের মুখের আকৃতির পৃথিবীর জমিনের ভেতরে মিল নাই। আচ্ছা, কনসে কথাটা সত্য না মিথ্যা? আরেকবার বলেন।
কোটি কোটি মানুষের ভেতরে মিল নাই। খুব ভালো করে বুঝে নেবেন। একটা বারের মতো আমার দাদা, আমার নানা, আমার দাদি, আমার নানি বা পৃথিবীর জামিনের ভিতরে আমার কলেজার টুকরা বাবা, কথাটা ভালো করে বুঝে নেবেন ভাই গো। যে দরদের বাবা আমাকে লালিত পালিত করেছে পৃথিবীর জমিনে, যে বাবা আমাকে পৃথিবীর জমিনের ভিতরে মানুষ বানিয়েছে, যে দরদের বাবা গো এই পৃথিবীর জমিনের ভিতরে রহদ্রে মেহনত করে ঠেলা চালিয়ে পৃথিবীর জমিন আমাকে মানুষ করেছে। ওই যে দরদের বাবা মজদুর খেটেছে, যে দরদের বাবা দিল্লিতে খাটে, যে দরদের বাবা বোম্বাইতে খাটে, যে দরদের বাবা কেরালাতে খাটে।